আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটা আইটেম আজকে আমরা দেখাই দিব, পিওর ব্রাইডাল টাইপের ড্রেস। সামনে ঈদ এবং ব্রাইডাল সিজনকে মাথায় রেখে যারা কেনাকাটা করতেছেন, ফার্স্ট চয়েসে এই ড্রেসগুলো আপনারা কিন্তু রাখতে পারেন। আমরা একটা একটা করে সবগুলো আইটেম দেখাই দেবো। এটা তিনটে ইন্ডিভিজুয়াল কালার, সবগুলো কিন্তু ওপেন করে দেখাই দেবো। হ্যাঁ, এরকম সেট থাকবে এগুলো। কারো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করে চাইলে এগুলো নিয়ে নিতে পারেন। Hundred percent authentic original imported item luxury সেগমেন্টের মধ্যে আমরা এই সেটটা থেকে দেখাই দেবো একটা একটা করে কালার। ফার্স্টে আমরা যেটা দেখাবো সেটা হলো রেড কালার বা ডিপ মেরুন কালারও বলতে পারেন, খুবই সুন্দর হবে। আমরা ড্রেসটা ফার্স্টে সম্পূর্ণ ওপেন করে দেখাই দিচ্ছি। এগুলো আপনারা আটচল্লিশ উনপঞ্চাশ এরকম করতে পারবেন। হ্যাঁ, হিউজ লেন্থ আছে, অনেক বড়, পিওর পার্টি বুটিক্সের মধ্যে একদম। যারা যারা চাচ্ছেন দেখার সাথে সাথে অর্ডারগুলো প্লেস করে ফেলতে হবে, তাহলে আইটেমগুলো কিন্তু চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন কন্ডিশনে। আমরা এটার স্লিভসের পোর্শনটা দেখাই দিই। এটার একটা বৈশিষ্ট্য আছে, এটার স্লিভস যেটা দেখতেছেন একদম কিন্তু রেডি করা, সেমি স্টিচ করা, সম্পূর্ণ স্লিভস জুড়ে এরকম একদম ওয়ার্ক আছে এ টু জেড। আর এখানকার যে স্টোন ওয়ার্কগুলো দেখতেছেন এটা সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোন, এক এক সাইডে এক এক কালার হবে। এই যে এটা হলো ওভারঅল স্লিভস, ঠিক আছে? এই যে এটা ওভারঅল স্লিভস অনেক বড় কিন্তু। এটা হলো একটা স্লিভস, এই সাইডে এটা আরেকটা স্লিভস করাই আছে। আমরা একটু ড্রেসটা দেখাই দিই ওপেন করে। এছাড়া সম্পূর্ণ ড্রেস জুড়ে আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন একদম ওভারঅল এ টু জেড সম্পূর্ণ ওয়ার্কের মধ্যে থাকবে, ঠিক আছে? আমরা ড্রেসটা অ্যাট ফার্স্টে দেখাই দিচ্ছি। এই হলো ওভারঅল ড্রেস, এটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা আউটলুক। আর এটার লেন্থ কিন্তু অনেক হাই। হ্যাঁ, এটা আপনারা চাইলে আটচল্লিশ উনপঞ্চাশও করতে পারবেন, আপনাদের নিজস্ব লেন্থ অনুসারে চাইলে এটা করে ফেলতে পারবেন। সম্পূর্ণ বডি জুড়ে এরকম ওয়ার্ক পেয়ে যাবেন। পিওর ব্রাইডাল টাইপের একটা ড্রেস। যারা চাচ্ছেন একটু ব্রাইডাল টাইপের ড্রেসগুলো পারচেস করতে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো প্লেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নেওয়া যায় Cash on delivery তে। Dhaka বা রাজশাহী থেকে নিতে চাইলে অবশ্যই দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে এই ড্রেসগুলোর ক্ষেত্রে, আর অন্যান্য শহরের ক্ষেত্রে দুইশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে এই ড্রেসগুলোর ক্ষেত্রে। আমরা ফার্স্টে এটা দেখাই দিচ্ছি, এটার ওড়না দেখাই দেবো আমরা এখন। আমরা চলে যাবো এটার ওড়নাতে। ফার্স্টে আমরা রেড কালারটা দেখাই দিচ্ছি কিন্তু মাশাআল্লাহ দোপাট্টা জাস্ট দেখেন কতটা ওয়াও প্যাটার্ন, সম্পূর্ণ ওয়ার্ক পাবেন এবং হেভি এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এছাড়া যেই স্টোনগুলো এখানে ইউজ করা হয়েছে প্রত্যেকটা ডায়মন্ড কাট স্টোনের মধ্যে। তিনটা ইন্ডিভিজুয়াল কালার, প্রত্যেকটা কালার একটা একটা করে আমরা দেখাই দিব। যার যেটা ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। Selista Premium Fashion just hundred percent authentic original imported আইটেমগুলো সেল করা হয়। কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি বা মিরর আইটেম আমাদের এখানে পাবেন না। যারা অরিজিনাল রাজস্থানি বুটিক্সগুলো পারচেস করতে যাচ্ছেন জলদি আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নিতে পারেন। স্টক থাকা সাপেক্ষে কিন্তু এই আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্লেস থেকে।
আচ্ছা, ফার্স্ট কালারটা আমরা একটু দেখাই দিচ্ছি, আপনার স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এটা হলো ফার্স্টের কালারটা ছিল একদম রেড কালারের মধ্যে, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। যার যার চাই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। ইন্ডিভিজুয়াল এগুলো যেগুলো দেখতেছেন প্রত্যেক প্রাইস ছয় হাজার সাতশো করে থাকবে। যার যার চাই আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। ব্রাইডাল সিজনকে মাথায় রেখে যারা অলরেডি কেনাকাটা স্টার্ট করে দিয়েছেন, নভেম্বর ডিসেম্বর এই দুই সিজন আমাদের যত পার্টি ড্রেস আছে সবগুলো এই সিজনের মধ্যে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, এই দুই সিজনে, এই নভেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাসে জাস্ট হলো আমাদের এরকম টাইপের যত ব্রাইডাল রাজস্থানি, পাকিস্তানি যেগুলো হলো ব্রাইডাল কেন্দ্রিক, এই আইটেমগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এটার সাথে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন থাকতেছে, আমরা একটু প্যান্টের পিসটা দেখা দিচ্ছি। এটা হলো সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন। হ্যাঁ, এটা জাস্ট হলো প্যান্ট, এখানে কোনো ইনার নাই। ইনার আলাদা করে পারচেস করে নিতে হবে, অথবা আমাদের সাথে যোগাযোগ করে চাইলে ইনারগুলো নিয়ে নিতে পারবেন। সো ফার্স্ট কালারটা দেখাই দিলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। চলে যাবো আমরা নেক্সট আরেকটা কালারে। আমরা এখন যে কালারটা দেখাবো এটা অনেকটা লাইট পেস্ট কালার বলতে পারেন বা ডিপ পেস্ট কালার বলতে পারেন। এটা হলো পেস্ট টাইপের একটা কালার। হ্যাঁ, একই কাজগুলো সেম, তিনটাতেই কাজগুলো সেম, জাস্ট হলো কালারগুলো ডিফারেন্ট ডিফারেন্ট। এক একটা থেকে এক একটা কালার খুবই সুন্দর, এগুলো মিস করাই যাবে না। মিস না করতে চাইলে ঝটপট আমাদের সাথে যোগাযোগ করতে হবে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আর এগুলো হলো একদমই হাই লেন্থের ড্রেস, একদম আপনারা চাইলে যদি আপনারা চান এগুলো আপনারা আটচল্লিশ উনপঞ্চাশও করতে পারবেন। হ্যাঁ, অনেক লেন্থ দেওয়া আছে ড্রেসে। আচ্ছা, এখনকার কালারটা আমরা দেখাই দিচ্ছি, জাস্ট কালারটা দেখেন কতটা ওয়াও প্যাটার্নের, প্রত্যেকটা কালার এরকম সুন্দর, এক একটা থেকে এক একটা এরকম সুন্দর। এগুলো যখন আপনারা মেক করবেন তখন আসলে আরও সুন্দর লাগবে, যে ওভারঅল আউটলুকটা কীরকম আসবে তখন দেখতে পারবেন আপনারা। আর এটার বিশেষত্ব হলো এটা স্লিভস, একদম স্লিভসটাতে ভারী ওয়ার্ক করা আছে, রেডি সেমি স্টিচ। এর আগে আমরা একটা এরকম দেখাইছিলাম, সেটাও এরকম ছিল ছয় হাজার পাঁচশো বা ছয় হাজার সাতশো, যেটাতে এই স্লিভসটা যেটা ছিল সেটা কিন্তু এরকম ডিজাইন ছিল না, জাস্ট হলো দুই সাইড থেকে কেটে স্লিভসটা আসতো, কিন্তু এটা স্লিভস আলাদাই করা আছে, ড্রেসের সাথে একদম ডিফারেন্ট দেওয়া আছে। চলে যাবো এটার ওড়নাতে, আমরা এখন দোপাট্টাটা দেখাই দিব। যার যার চাই আইটেমগুলো ঝটপট স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে আমাদের সাথে। আমরা ওড়নাটা দেখাই দিচ্ছি। সামনে যে বিয়ের প্রোগ্রামগুলো আছে সেগুলোকে মাথায় রেখে যারা কেনাকাটা করতে যাচ্ছেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজ ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের সেলিস্টার অফিসিয়াল শোরুমে আপনারা ডিরেক্ট চলে আসতে পারেন, অনেক টাইপের আইটেম পাবেন। এই টাইপের হিউজ আইটেমগুলো কিন্তু অলরেডি আমাদের স্টক হয়ে গেছে ইন হাউসে, আমাদের এখানে আপনারা এখন এগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর আইটেম, প্রত্যেকটা চমৎকার, ঠিক আছে, প্রত্যেকটা আইটেম চমৎকার। আমরা একটু কালারটা দেখাই দিচ্ছি আরেকবার, আপনাদের যার যেটা ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করে এই আইটেমগুলো আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলোর স্টক একদমই স্বল্প পরিসরে অ্যাভেলেবেল আছে, আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত যোগাযোগ করার জন্য, তাহলে এই আইটেমগুলো কিন্তু আপনারা চাইলেই নিয়ে নিতে পারবেন। আচ্ছা, আমরা চলে যাবো আজকের ভিডিওর লাস্ট কালারটা এখন দেখাই দেবো। ডিপ পার্পল টাইপের কালার বলতে পারেন এটা।
প্রত্যেকটা কালার সুন্দর, এক একটা থেকে এক একটা কালার খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুবই চমৎকার। সবথেকে বেস্ট হয় আপনারা সামনাসামনি চলে আসবেন, আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন আইটেমগুলো। এছাড়া যারা অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করা যাবে ক্যাশ অন ডেলিভারিতে। এগুলোর স্টক একদমই লিমিটেড, স্টক থাকা সাপেক্ষে আইটেমগুলো পারচেস করা যাবে। ওভারঅল বডি জুড়ে একদম সম্পূর্ণ ওয়ার্ক করা আছে এ টু জেড। নেক পোর্শনে হেভি ওয়ার্ক পেয়ে যাবেন। এছাড়া এটার যে স্লিভসের পোর্শনে একদম ভারী ওয়ার্ক, দামানে যে ওয়ার্কটা করা আছে একদম ডায়মন্ড কাট স্টোন দিয়ে। এছাড়া ফুল এমব্রয়ডারি, এই ওয়ার্কগুলো একদম দুই সাইডে পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে এটা হলো স্লিভসের পোর্শনগুলো কিন্তু আমরা দেখাচ্ছি। চলে যাবে এটার ওড়নাতে, আমরা ওড়নাটাও দেখাই দিব। যার যার ভালো লাগবে আইটেমগুলো একটু দ্রুত যোগাযোগ করতে হবে। বিশেষ করে যারা ইউটিউবে দেখতেছেন আমাদের ভিডিওটা বা টিকটকে, আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটা দেখবেন লাস্টে সেভেন নাইন এবং আরেকটা দেখবেন লাস্টে ডাবল টু। যে কোনো একটাতে যোগাযোগ করে আইটেমগুলো আপনারা পারচেস করে ফেলবেন। এছাড়া যারা ফেসবুকে দেখতেছেন আমাদের অফিসিয়াল যে পেজটা আছে সেলিস্টা, এখানে যোগাযোগ করে আইটেমগুলো চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। সবথেকে বেস্ট হয় আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সেলিস্টা, এখানে এসে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো আপনারা নিয়ে নেবেন। অবশ্যই প্রোডাক্ট নেওয়ার আগে আপনারা প্রোডাক্টগুলো চেক আউট করে নেবেন। আমাদের প্রত্যেকটা রাইডারকে বলা আছে সম্পূর্ণ প্রোডাক্ট, আমাদের যতগুলো আইটেম যেই প্রাইস রেঞ্জেরই হোক না কেন আপনাদের সামনে চেক করে নেওয়া যায়। আপনারা প্রোডাক্টগুলো চেক করে দেন যদি আপ টু the mark মনে হয় কোনো সমস্যা নেই আপনারা রিসিভ করবেন, আপ টু the mark না মনে হলে আপনারা চাইলে ক্যান্সেল করতে পারবেন। সো কোনো হেজিটেশনের কোনো কারণ নাই, যে যেখান থেকে দেখেন প্রোডাক্টগুলো স্টক থাকার সাপেক্ষে আমাদের এখান থেকে কালেক্ট করে নেবেন। এরকম সেট থাকবে, যারা সেট হিসেবে নিতে যাচ্ছেন সেটও চাইলে নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর হবে। পিওর রাজস্থানি ব্রাইডাল বুটিক্সের মধ্যে আইটেমগুলো প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল একটা সিঙ্গেল পিস এরকম ছয় হাজার সাতশো এরকম প্রাইস রেঞ্জে আছে। আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। Selista Premium Fashion এর এখানে জাস্ট ইম্পোর্টেড যে আইটেমগুলো, শুধুমাত্র ইন্ডিয়ান এবং পাকিস্তানি এই আইটেমগুলো অ্যাভেলেবেল থাকে, কোনো ধরনের রেপ্লিকা, মিরর বা মাস্টার কপি আইটেম সেল করা হয় না। সো এটা মাথায় রেখে অবশ্যই আপনারা এগুলো পারচেস করতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, আর দেরি করবো না। আপনারা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটা চেক আউট করবেন, নিত্য নতুন রেগুলার ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমের আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।